Hi what's up guys, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এবং আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে এসেছি, সেটা হচ্ছে MCQ। কিভাবে আমরা MCQ solve করব। আমি সর্বপ্রথমে আপনাদেরকে বলে রাখি, আমি হচ্ছে আমার হয়তো 1 উইক এগো একটা ভিডিও করেছিলাম যেখানে আমি দেখিয়েছিলাম যে Cambridge 13-এর একটা রিয়েল টাইম ম্যাপ কিভাবে আমি সলভ করছি এবং সেখান থেকে আমি কিভাবে অনেক লার্নিং মেথড ছিল, এখান থেকে অনেক কিছু শেখার ছিল। আপনারা যদি আমার কেউ ভিডিওটি মিস করে থাকেন দেখে নেবেন। বাট এইখানে আমি মূলত কথা বলতে যাচ্ছি এই কারণে যে এটার উপর আমাকে অনেকে নক করছে যে MCQ নিয়ে ভাই একটা ভিডিও দেন। এখন আমি ভাবছি যে আমি যদি আমার স্ক্রিন শেয়ার করি, স্ক্রিন শেয়ার করে আপনাদেরকে আমি অবভিয়াসলি একটা PDF download করে আমি একটা অডিও প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিতে পারি। বাট আমি যে মেথডটা আপনাকে বলতে চাচ্ছি, এই মেথডটা শুনে অনেকে বলতে পারে যে আরে এটা কি বলে, এভাবে কি পসিবল নাকি? হ্যাঁ, এটা এভাবে পসিবল। আমি যে মেথডটা আপনাকে বলবো এই মেথডটা পসিবল এবং এই মেথডে আপনি যে কোনো MCQ আপনি যদি 10টা থাকে, আপনি মিনিমাম 8টা থেকে 9টা আপনি কারেক্ট করতেই পারবেন এবং এমনকি 10টা থেকে 10টাও আপনি কারেক্ট করতে পারবেন। তো এটা নির্ভর করবে আমি যে টিপসটা দিব, টিপসটা আপনি কত ভালো ইউটিলাইজ করতে পারতেছেন, রাইট? ওকে, এই কারণেই মূলত আমার যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে আমি আপনাকে প্র্যাকটিক্যালি একটা ম্যাপ সলভ করে দেখাবো, নট আমি আপনাকে টিপস দিলাম এটা এভাবে করেন ব্যাস কিচ্ছা খতম, নো, আমি আপনাকে এটা করে দেখাবো যে এটা প্র্যাকটিক্যালি কীভাবে করতে হয়। প্রথমত টিপস নাম্বার 1, সেটা হচ্ছে আমার যখন এটা শেষ হয়ে যাবে, আমার যখন ম্যাপ সলভ করার শেষ, তখন মাইট বি ওরা 30 সেকেন্ড টাইম দেই যে চেক your answer. ওই চেক your আনসারে আমি এগুলো তো আপনারা জানেনই, আমি এখানে চলে আসবো, রাইট? বাট এখানে আসার পরে আমার যেটা টিপস সেটা হচ্ছে, এখানে তো কম আছে, 1 2 3 4 5টা মাত্র। অনেক সময় থাকে যে আরও বেশি থাকে, 26 27টাও থাকে, 6 7টাও থাকে। সো আমি সবসময় 25 থেকে 21-এর দিকে যাব। যদি এখানে 26টাও থাকতো, আমি 26 থেকে 21-এর দিকে যাব, আমি নিচ থেকে উপরের দিকে উঠবো। কেন? কারণ নিচ থেকে উপরের দিকে উঠলে সুবিধা হবে এই, আমি সাপোজ 21 থেকে যখন 25-এ আসবো, তখন আমি 21-এ কী পড়ছি আমি তো ভুলে যাবো ভাই, আমার তো মনে থাকতো না, আমি তো ভুলে যাবো গা। সো আমি যখন 21 থেকে 25-এ আসবো, 25 থেকে 21-এ যাবো, 21-এ আমার কাছে নতুন মনে হবে। আর আমি যদি একটু ভালো করে এটা পড়তে চাই, একটু যদি MCQর যে অপশনগুলো আছে সেগুলো দেখতে চাই, তাহলে দেখা গেছে যে আমি 25-এ আসছি আর এমনি ও বলতেছে যে ঠিক আছে তাহলে এখন লিসেনিং শুরু হয়ে গেছে, কনভারসেশন শুরু হয়ে গেছে। সো এটা কোনো ওয়াইজ ডিসিশন না।
তো আপনারা যেটা করবেন, আপনারা 25 থেকে 21-এর দিকে যাবেন, তাতে লাভটা কী হবে? লাভ হবে হচ্ছে সাপোজ আপনারও 21-এ গিয়ে থামলেন, আপনিও 21 দেখতেছেন, আর ও এখান থেকেই কনভারসেশন শুরু করলো, অর্থাৎ আপনি ভুলে যাবেন না এবং আপনার টাইমটি পুরোটাই ইউটিলাইজ হবে। সেকেন্ডলি, এবং যেটা হচ্ছে আমার দুইটা টিপসই খুবই কার্যকারী, আপনাকে অবশ্যই 25 থেকে 21-এর দিকে যাইতে হবে এবং দ্বিতীয়ত আপনি যেটা করবেন, আপনাকে নোট নিতে হবে। আমার ক্লাসে যে কিছু প্রাইভেট বেচে আমি আমার স্টুডেন্টদেরকে বলে থাকি, ওদের ফাউন্ডেশন ক্লাসে যখন আমি ওদেরকে নিয়ে ফাউন্ডেশন নিয়ে কাজ করি, ততক্ষণ পর্যন্ত বাবা ভাই এবং বোনেরা তোমরা বা আপনারা ততক্ষণ পর্যন্ত লিসেনিং শুনতে থাকবেন যতক্ষণ না পর্যন্ত 100% প্রথম অবস্থায় সলভ করার প্রয়োজন নাই। প্রথম অবস্থায় সাপোজ আপনি কেমব্রিজ 5 থেকে 8 পর্যন্ত যে বইগুলো আছে ওইগুলো লিসেনিংগুলো শুনেন যতক্ষণ না পর্যন্ত 100% আপনার কানে বাজে। ফর এক্সাম্পল কেমব্রিজ 5-এর লিসেনিং টেস্ট 1, লিসেনিং টেস্ট 1টা আপনি ভালো করে শুনলেন, শোনার পর অনেক কিছু বুঝলেন, অনেক কিছু বুঝলেন না, যেটা বুঝেন না সেটা আবার শুনেন, একদম 100% কানে বাজতে হবে। যখন আপনার 100% কানে বাজবে সব কিছু, আপনার সেকেন্ড স্টেপ হচ্ছে তার প্লেব্যাক স্পিড বাড়িয়ে দেওয়া। মনে রাখবেন, আপনারা বাসায় যত কঠিন পরিস্থিতির সাথে নিজেকে মানাই নেবেন, দেখেন আপনি যখন 1.25-এ কেমব্রিজের সলভ করে 30, 32, 33টা ওয়াইতে পারবেন, আপনার সঠিক হবে। ইটস মিন আপনার পরীক্ষার হলে আপনি এটার সাথে ইউজ টু হয়ে যাবেন। পরীক্ষার হলে তো আপনাকে 1.25 দিবেন, আপনাকে নর্মাল প্লেব্যাক স্পিডই দিবে। সো আপনার সাথে ইউজ টু হয়ে যাবেন। সো আমি যেটা বললাম যে আপনারা ততক্ষণ পর্যন্ত একটা লিসনিং শুনবেন যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটি ওয়ার্ড কানে বাজে। এটা কেন বললাম আমি? কারণ লিসনিংয়ের ফর এক্সাম্পল আমি যদি অন্যান্য পোর্শনগুলোর কথা না বলি, আমি শুধু এমসিকিউতে যদি আজকে থাকি, এমসিকিউ আমি যে মেথডে এখন সলভ করব ওই মেথডে সলভ করতে গেলে ও যা বলে আমার সব কানে বাজতে হবে। এখানে কোনো কিওয়ার্ড নাই, কোনো কিছু নাই, যা বলে সব আমার কানে বাজতে হবে। এবং সেকেন্ডলি যেটা, আমি এখান থেকে নোট নিব, আমি নোট নিব যেরকম যেগুলো ছোট ছোট এমসিকিউ, অর্থাৎ যেগুলো আমি একবারেই তাকালেই পড়া যাচ্ছে ওইগুলো আমার নোট নেওয়ার প্রয়োজন নাই, বা যেগুলো একদম বড় বড় এমসিকিউ ওইগুলো আমি নোট নিব, এগুলো নোট নিব। এবং নোটটা তো আমি তখনই ইফেক্টিভলি নিতে পারবো যখন কিনা আমার সব কিছু কানে বাজবে, না হলে আমি নোটটা নিব কীভাবে? এবং তাই আমি বললাম, আমি যদি শুধুমাত্র এভাবে বলে স্ক্রিন দেখিয়ে শেষ করে দিই এটা ভালো হবে না। আপনাদেরকে আমি এটা প্র্যাকটিক্যালি করে দেখাবো যেটা নোট নেওয়া পসিবল এবং নোট নিয়ে এগুলো কীভাবে আপনি কালেক্ট করতে পারেন। তো টিপস নাম্বার 1, 25 থেকে 21-এর দিকে যাব। টিপস নাম্বার 2, আমি হচ্ছে যেগুলো বড় বড় এমসিকিউ ওইগুলো আমি নোট নিব, ছোটোগুলো আমার নোট নেওয়ার প্রয়োজন নাই। আমি পরবর্তীতে যখন আমার লিসেনিংটি শেষ, আমার কাছে 10 মিনিট সময় আসছে, আমি নোট পরে বুঝা বুঝে আমি এখান থেকে আনসারগুলো পিক করব। আর আমি কত ভালো নোট নিতে পারবো তা নির্ভর করে আমার লিসেনিং স্কিল কতটুকু আছে।
আর এটার জন্য যেটা বললাম যেটা কীভাবে ফাউন্ডেশন করতে হবে। সো চলুন উইথাউট এনি ডিলে আমি এখন এটাকে সলভ করা শুরু করি। সো দেখি আমি কতটুকু নোট নিতে পারি। আমার যদি লিসেনিং স্কিল খারাপ হয়ে থাকে, আমি যদি এরকম হতে পারে যে আমি সব কিছু ঠিকঠাকভাবে নোট নিতে পারি নাই, কারণ আমার স্কিল খারাপ। এটা নির্ভর করবে যে ব্যক্তি এটাকে সলভ করবে তার লিসেনিং স্কিলের উপর। সো আপনারা কিন্তু অবশ্যই মেথডটিকে ফলো করবেন। চলুন শুরু করি এবং আশা করি যে দেখা যাচ্ছে।
Okay, so that's about it. Now,
That is the end of section 2. You now have half a minute to check your answers. Now turn to section 3. Section 3. You will hear two biology students called Emma and Jack discussing an experiment they are going to do together. First, you have some time to look at questions 21 to 25.
আচ্ছা, আরেকটা বলে রাখি, সাপোজ যেগুলো আপনি ইজিলি ক্যাচ করতে পারতেছেন কিংবা যেগুলো ছোট ছোট MCQ আছে ওইগুলো যখন আপনি যেটা আপনি নোট নেওয়ার প্রয়োজন নয় ওইগুলো আরেকটা যেটা মেথড সেটা হচ্ছে আপনি ক্রস করে দিবেন। যেটা আপনি 100% শিওর এটা আনসার না, ওইটা আপনি সাথে সাথে ক্রস করে দিবেন। এবং যখন আপনি ক্রস করবেন তখন কিন্তু মেক শিওর হয়ে নেবেন যে আপনি 100% শিওর যেটা আনসার না। ওকে, এবং আমি কিন্তু মোটামুটি এটা দেখে ফেলছি। ওকে, দেখি কতটুকু নোট নিতে পারি আমি। ক্যামেরা তো আসতেছে না।
Now listen carefully and answer questions 21 to 25.
We've got to choose a topic for our experiment, haven't we, Jack? Were you thinking of something to do with seeds?
That's right. I thought we could look at seed germination, how a seed begins to grow.
OK. Any particular reason? I know you're hoping to work in plant science eventually.
Yeah, but practically everything we do is going to feed into that. No, there's an optional module on seed structure and function in the third year that I might do. So I thought it might be useful for that. If I choose that option, I don't have to do a dissertation module.
Good idea.
Well, I thought for this experiment we could look at the relationship between seed size and the way the seeds are
আমি এখানে থামাই, কারণ আমি একটা জিনিস একটু লিখতে চাচ্ছিলাম, আমি আপনার সাথে ডিসকাস করব, এটা আমি ভুলে যেতে পারি, তাই আমি লিখে রাখলাম। এটা হচ্ছে আমি লিখে রাখলাম, যেটা আমি লিখে রাখছি আমি বলেই দিই। ও যখনই কনভারসেশন শুরু করবে, রাইট, দুইটা ছেলে হতে পারে, দুইটা মেয়ে হতে পারে, একটা ছেলে একটা মেয়ে হতে পারে। এখন একটা ছেলে একটা মেয়ে হলে তো আপনার জন্য খুব সুবিধা, আপনি বয়স শুনে আইডেন্টিফাই করতে পারবেন। এখন তো বলতেছে জ্যাক, জ্যাক হচ্ছে ছেলেটার নাম, আর একটা মেয়ে কথা বলতেছে। এখন যদি এরকম হয় যে তিনজন কথা বলতেছে, একজন প্রফেসরের দুইটা মেয়ে, একজন প্রফেসর দুইটা ছেলে, এবং সাপোজ এ এবং বি দুইজন আছে, একজনের নাম জ্যাক, আরেকজনের নাম সাপোজ ধরেন যে ব্যাক, জ্যাক আর ব্যাক। যখন প্রশ্ন করলো জ্যাক রে, কারণ আপনি যদি টোন শুইনা না ধরেন বা আপনি যদি প্রথমে কনভারসেশনটা খেয়াল না করেন কে জ্যাক আর কে ব্যাক, আপনি কিন্তু ট্যাগ হয়ে যাবেন পরীক্ষার হলে, MCQ কিন্তু শেষ, 10টাতে 10টাই কিন্তু একদম মারা। সো আপনার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট দায়িত্ব হচ্ছে কে কথা বলতেছে তার ভয়েস টোনটা শুনে মনে রাখা যে কে কথা বলতেছে। এটা খুব ইজি, বাট আমি যেটা কেসটা বললাম, যদি তিনজন হয়ে থাকে এবং দুইটা যদি একই লিঙ্গের হয়ে থাকে তাহলে কিন্তু শেষ, ছেলে মেয়ে হলে তার আইডেন্টিফাই করা সরা। ইনফ্যাক্ট অনেক সময় ধরেন যে একটা ছেলে একটা মেয়ে, আর যে টিচার ধরেন যে মেয়ে। এখন ধরেন যে একজন স্টুডেন্ট, মেয়ে স্টুডেন্ট, সে তার ওপিনিয়ন দিচ্ছে, যে টিচার সেও তো মেয়ে, সেও তো তার ওপিনিয়ন দিচ্ছে, সাপোজ তার এগ্রি ডিসএগ্রিমেন্ট নিয়ে কিছু কথা বলতেছে, তারা কোনো ডিসিশন তারা ফাইনালাইজ করবে। এখন আপনি যদি ধরতে না পারেন টিউটরকে, টিচারটাকে, টিচারের ভয়েস কোনটা আর স্টুডেন্টের ভয়েস কোনটা, সাপোজ আপনাকে বললো যে টিচার কোন বিষয়ে এগ্রি করছে, এখন আপনি টিচার কোন বিষয়ে এগ্রি করছে ওইটা আপনি বুঝতে পারলেন না। আপনি যেটা যে স্টুডেন্ট ছিল, যে মেন স্টুডেন্ট, তার কথাটা আপনি আনসার ধরে বসে রয়েছেন, ওইটা কিন্তু একদম একদম কিন্তু ব্যাক হয়ে যাবেন পরীক্ষার হলে। সো এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, এবং আমার কাছে যেটা মনে হয় যে এই বিষয়টা আপনাকে সবার প্রথমে আমার বলা উচিত ছিল। যাই হোক, লাকিলি মনে আসছে, এটাই অনেক।
যেখানে আপনার সাথে কথা বলতে গিয়ে কিন্তু আমি ওর লিসনিংটা আমি তখন ধরতে পারবো না, বাট আমি চেষ্টা করি কি বলে।
Planted. So we could plant different sized seeds in different ways and see which grow best.
Okay, we'd need to allow time for the seeds to come up.
That should be fine if we start now. A lot of the other possible experiments need quite a bit longer.
So that'd make it a good one to choose. And I don't suppose it'd need much equipment. We're not doing chemical analysis or anything. Though that's not really an issue. We've got plenty of equipment in the laboratory.
Yeah, we need to have a word with the tutor if we're going to go ahead with it, though. I'm sure our aim's okay. It's not very ambitious, but the assignment's only 10% of our final mark, isn't it? But we need to be sure we're the only ones doing it.
Yeah, it's only 5% actually, but it'd be a bit boring if everyone was doing it.
Did you read that book on seed germination on our reading list?
The one by Graves.
Hmm.
I looked through it for my last experiment, though it wasn't all that relevant there. It would be for this experiment, though. I found it quite hard to follow. Lots about the theory which I hadn't expected.
Yes, I'd been hoping for something more practical. It does include references to the recent findings on genetically modified seeds, though.
Yes, that was interesting.
I read an article about seed germination by Lee Hall.
About seeds that lie in the ground for ages and only germinate after a fire.
That's the one. I knew a bit about it already, but not about this research. His analysis of figures comparing the times of the fires and the proportion of seeds that germinated was done in a lot of detail. Very impressive.
Was that the article with the illustrations of early stages of plant development? They were very clear.
I think those diagrams were in another article.
Before you hear the rest of the discussion,
ওকে রাখেন, নো নো, এটা আমি শিওর না, এটা মাইট বি বি হতে পারে। আমি একটু শুনে নিব অবশ্যই আমি আনসারটা।
I found it quite hard to follow. Lots about the theory which I hadn't expected.
Yes, I'd been hoping for something more practical. It does include references to the recent findings on genetically modified seeds, though.
Yes, that was interesting.
I read an article about seed germination by Lee Hall.
About seeds that lie in the ground for ages and only germinate after a fire.
That's the one.
I knew a bit about it already, but not about this research. His analysis of figures comparing the times of the fires and the proportion of seeds that germinated was done in a lot of detail. Very impressive.
Okay, এটার আনসারটা বি হবে, কারণ এখানে কিন্তু বলছে যে what does Jack say, right?
Was that the article?
Jack কিন্তু এটা নিয়ে কথা বলছে, the analysis of seed germination statistics in through. এটা কিভাবে বুঝলাম? কারণ মেয়েটা কিন্তু অপশন সি নিয়ে কথা বলছে, এবং জ্যাক যখন ডায়াগ্রাম নিয়ে কথা বলছে, ও প্ল্যান্ট ডেভেলপমেন্টের ডায়াগ্রাম নিয়ে কথা বলে নাই, ও কথা বলছে হচ্ছে ওই কিছু ফায়ার রিলেটেড কিছু ডায়াগ্রামের কথাও বলছে। তো এটা আনসারটা বি হবে। যখন 24 নিয়েও কথা বলছে, they agree that Grace books is disappointing. Disappointing কি? ওরা কি লাগছে যে আমি দেখেন আমার সঙ্গে কিন্তু বাংলা লিখি, আর আমার পেন্সিলটা ভালো না, পেন্সিলটা চোখা হইলে মানে এগুলো দ্রুত লেখা যায়, এটা মানে বাজে হয়েছে। দেখেন ওরা কিন্তু বলছে কি সে হার্ড টু রিড, এবং কি এটা কিন্তু দে এগ্রি, তাহলে দুইজনই এগ্রি করতে হবে। মেয়েটা বলতেছে হার্ড টু রিড, সেটা থিওরি, সে এক্সপেক্ট করে নাই। ছেলেটা কি বলতেছে? ছেলেটা বলতেছে হ্যাঁ এটা খুবই থিওরিটিক্যাল, সে আশা করছিল যে এটা প্র্যাকটিক্যাল কিছু থাকবে। সো তাদের ডিসঅ্যাপয়েন্টিং করছে এই পয়েন্টটা, রাইট? ওকে, 23-এর আনসার কি? The tutor. আচ্ছা, সে টিউটর নিয়ে আমি কি নোট নিছি? আচ্ছা, গ্রেডের কথা বলতেছে, গ্রেড নিয়ে ওরা বেশি একটা কনসার্ন দেখায় নাই, 5% 10% গ্রেড নিয়ে কথা বলতেছে, এবং তারা সেই কিন্তু বলতেছে, সেখানে প্রশ্ন কি বলছে, whether their aim is appropriate, মানে তারা টিউটরের সাথে কি নিয়ে কথা বলবে, তাদের এইমটা অ্যাপ্রোপ্রিয়েট আছে কিনা, রাইট? বাট না, সেটা না, ও কিন্তু প্রথমেই বলছে আমার I think that our aim is okay something এরকম কিছু একটা বলছে যতদূর মনে আছে। বাট ওর যেটা মেইন কনসার্ন ছিল, সে এভাবে স্পষ্টই বলছে যেটা মেইন কনসার্ন ছিল সে একা নিছে কিনা। 22-এর আনসার কি? Jack and Emma agree that the main advantage of their present is that. Okay, main advantage কি? ওরা কিন্তু দেখেন বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছে, তিনটা টপিক নিয়ে কথা বলছে। যেরকম ও যখন মানে ল্যাবরেটরি নিয়ে কথা বলে তখন কি বলছে, ল্যাবরেটরি নিয়ে যখন কথা বলে তখন সে বলছে যে নো যন্ত্রপাতি, দেখেন আমি আসলে এইগুলো দেখে দেখি বলতেছি, নো যন্ত্রপাতি ওকে, ঠিক আছে, সে এটা নিয়ে বলছিল যে ওইটা নিয়ে বেশি একটা যন্ত্রপাতির প্রয়োজন নাই এই কাজটা করার জন্য, বাট তারপরও প্রয়োজন না হইলেও ল্যাবে যথেষ্ট পরিমাণ যন্ত্রপাতি আছে, তো এটা ওদের কনসার্ন না। ওরা স্পষ্টত যে কথাটা বললো সেটা হচ্ছে time frame good 1 2, okay, time frame মানে টাইম ফ্রেমের কথাটা খুব ভালোভাবে ও কিন্তু বলে গেছে যে হ্যাঁ এটা গুড ওয়ান সামথিং এরকম কিছু লিখছি, time frame good one, okay, one more, okay, আচ্ছা ঠিক আছে, এনি ওয়ান মোর এটা ছিল এটার জন্য কিওয়ার্ড এনি ওয়ান মোর, মানে সে একা করতেছে, এটার জন্য ছিল যে টাইমের বিষয়টা এটা কিন্তু ও বলছে। হ্যাঁ, ও ল্যাব নিয়ে কিন্তু বলে নাই, আপনারা শুনে নিয়েন। আর why Jack is interested, Jack এই কারণে ইন্টারেস্টেড। আচ্ছা আরেকটা বিষয়, অনেক সময় কি হয়, সে যখন 21-এ আসলো সে আইসাই কিন্তু ডিরেক্টলি হিট করছে, কাকে হিট করছে?
আমি এখন ভুলে গেছি, সে সম্ভবত আইসা মানে ওর যে টিউটর ছিল, টিউটর সম্ভবত বিকে হিট করছে, সে কেরিয়ার পাথ গঠন করতে চায় কিনা। ও কিন্তু না করছে যে না, এটা এরকম না, এটা আমার কেরিয়ার পাথ না। ও কিন্তু বলছে কি থার্ড ইয়ারে ও একটা এই ধরনের কোর্স করবে লেটার অন থার্ড ইয়ার, এরকম কিছু বলছে। সো এটা আমি কিন্তু, আর যেহেতু সেকশন 3, এটা কিন্তু 100% মিলবে না, একটু প্যারাফ্রেজিং থাকবে, এটাই স্বাভাবিক, এটাই আপনাকে ধরে নিতে হবে। ও বলছিল থার্ড ইয়ার এই ধরনের একটা কোর্স করবে, সো তাই এটা আনসারটা হয়ে গেল এ। এবং 3 কি বলছে, সে বলছে যদি ওই কোর্সটা করে তাহলে 3-এর যে এই যে ডিসার্টেশন মানে ডিসার্টেশনের যে কোর্সটা সেটা করবে না। আর একটা টিপস বলে রাখি, যদি এরকম কিছু থাকে যেটা আপনার পড়তে অসুবিধা হচ্ছে, এটা আপনি স্কিপ করেন, সেটা লিসেনিং হোক কিংবা রাইটিং হোক, আপনার এটা পড়া উদ্দেশ্য না, আপনার উদ্দেশ্যটাকে সলভ করা। সো আশা করি আপনারা বুঝছেন যে আপনার নোট নিতে হবে এবং নোট নিতে গেলে কান ক্লিয়ার হতে হবে। এবং আমি যদি একটু সামারাইজ করে দিই কোন কোন বিষয় আপনি মাথায় রাখবেন। প্রথমত নিচ থেকে বড় উপরের দিকে যাবেন, দ্বিতীয়ত আপনার কান পরিষ্কার হতে হবে, কান যদি পরিষ্কার হয় আপনি ঠিকঠাকভাবে নোট নিতে পারবেন এবং যেগুলো বড় বড় অপশন এগুলো পড়ার দরকার নাই, আপনি জাস্ট কিওয়ার্ডটা মাথায় রাখবেন এবং নোটটা ঠিকঠাকভাবে নেবেন, আপনি ট্র্যাকে রাখবেন। আপনি যখন 24-এ আসে আপনি খেয়াল রাখবেন ও আবার 25-এ চলে গেছে কিনা, আপনার আবার বুধাইয়ের মতন আবার সরি এটা আমি একান্তই সরি, এটা আমার স্ল্যাং আমার মুখ দিয়ে বের হয়ে গেছে, মানে আপনি একদম বোকার মতন 24-এর দিকে তাকাই থাকবেন না। ও কিন্তু অনেক সময় কী করে আমি একটু বলে দিই, সাপোজ 24 থেকে যখন ও 25-এ জাম্প করবে, এই জাম্প করার সময় মাঝখানে ও অনেক আননেসেসারি কথা বলতে পারে, আপনাকে কিন্তু একদম খেয়াল রাখতে হবে ও 24 থেকে 25-এ কখন জাম্প করতেছে। এবং খেয়াল রাখার জন্য আপনাকে কিন্তু মানে শুধু 24-এর দিকে তাকায় থাকতেছেন আর নোট নিলে হবে না, আপনাকে ট্র্যাক রাখতে হবে যে আপনি ভুলবশত আবার ও এখানে চলে গেছে কিনা, আপনি আবার এখানে স্টাক হয়ে আছেন কিনা, এটা খেয়াল রাখতে হবে। কেন খেয়াল রাখতে হবে? কারণ কেমব্রিজগুলো হয়তো আমরা বাসায় অনেকবার করি, দেখা গেছে এই বইটা এই যে এটা মাইট বি 2-3 মাস আগে আমি কখনো করছিলাম, অবশ্যই করছিলাম যেহেতু বইটা আছে আমার কাছে, কিংবা যখন বাংলাদেশ ছিলাম স্টুডেন্ট অবস্থায় তখনও করছি। এখানে এসে কি করা হয়েছিল, এখানে এসে মাইট বি মাস দেড় মাস আগে করছিলাম এটা। সো বাট এক্সাম হলে কি হবে, এক্সাম হলে কিন্তু সম্পূর্ণ নতুন একটা লিসনিং আপনাকে দিবে, সম্পূর্ণ নতুন। তো সম্পূর্ণ নতুন কোনো listening without any note taking আপনি যদি একদম আলট্রা লেভেলে না হয়ে থাকেন, খুব ভয় আছে, খুব ভয় আছে। তাই কোনো প্রকার রিস্ক নেবেন না, কানটা পরিষ্কার রাখবেন, সুন্দরভাবে নোট নেবেন। এবং আমি যে সাথে সাথে সলভ করছি দরকার নাই, যখন পরবর্তীতে টাইম থাকবে তখন হচ্ছে এগুলো সলভ করবেন। এবং অবশ্যই কে কে কথা বলতেছে এগুলো নোট করে নেবেন দরকার হলে, যে কে টিউটরটা কে, বা এগুলো আপনি একটু মনে রাখবেন, শূন্য একটু মনে রাখবেন, ভয়েসগুলোকে চিনে নেবেন প্রথমেই যে কে কে কথা বলতেছে এখানে। আর বিশেষ করে যদি তিনজন হয়ে থাকে, আমি কিন্তু বলছি তিনজন হয়ে থাকলে, দুইটা মেয়ে বা দুইটা ছেলে হয়ে থাকলে খুবই কনফিউজিং। অনেক সময় টিউটরের মতামত, অনেক সময় স্টুডেন্টের মতামত, বা কে কি বলতেছে খেয়াল রাখতে হবে। বা এই যে 25 নম্বর প্রশ্নটা বলতেছে what does Jack সে, এখানে কিন্তু শুধু জ্যাক বলে নাই, এই যে একটা মেয়ে ছিল নাম কি ইমা, ইমাও কিন্তু তার কমেন্ট দিছে, তা আপনাকে কিন্তু জ্যাকের কমেন্ট নিতে হবে। সো আশা করি একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছেন। আমি জানি না এত পরিষ্কার করে আমি আপনাদেরকে কিভাবে বোঝাবো, একদম খাঁটি বাংলা ভাষায় একদম কইরা বইলা দেখাই দিছি। তো আশা করি যদি আমার এই এফোর্টটিকে আপনারা সম্মান করেন এবং যদি মনে হয় যে ভিডিওটি ইফেক্টিভ, অবশ্যই কিন্তু লাইক করবেন এবং আমাদের যে ফেসবুক পেজটি আছে EASY_IELTS_AND_STUDY_IN_CANADA এবং আমাদের যে ফেসবুক গ্রুপ আছে IELTS Bangladesh online, এখানে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। এবং এই যদি মেথডটি আপনাদের প্রথম প্রথম অসুবিধা হইতে পারে, বাট আপনি বিশ্বাস করেন আপনি 10 দিন 15 দিন 1 মাস এটাকে আপনি ইউজ টু হয়ে যাবেন, আপনি এটা ইউজ টু হয়ে যাবেন। আপনার যদি কান পরিষ্কার থাকে, আপনি যদি সব কিছু বুঝতে পারেন, আপনি যদি স্মার্ট হন, তাহলে এটাই হচ্ছে আপনার জন্য একমাত্র সলিউশন যে আপনি ম্যাপ 10টা থাকলে মিনিমাম আপনি 8টা থেকে 9টা কারেক্ট করতে পারবেন। কোন ম্যাপ, সরি ম্যাপ না, মানে শুধু ছোটো ছোটো MCQ না, আপনি বড় বড় MCQ solve করতে পারবেন। অনেক সময় দেখা গেছে যে টাইম চলে যায়, আমি কি অপশনই পড়বো নাকি এটাই পড়বো, বা আমি যখন আমি প্রশ্ন আমি কি করবো, আমি যখন সাপোজ 21 এটার জন্য একদম নতুন একটা MCQ থাকবে, আমি কি অপশনগুলোই দেখবো নাকি নোটই নিব, আমি কি করবো? সো আমি নোট নিব, আমার এত কিছু পড়ার দরকার নাই, নোট নিব এবং নোটটা একদম বুঝে শুনে নিতে হবে কোন জিনিস নোট নিব, কারণ ও তো অনেক কিছু বলে, আমি কি শর্ট নিব না সব নিব না। সেরকম why Jack interested, যদি একটা এক্সাম্পল দিই, why Jack interested, আপনাকে শুধু খেয়াল রাখতে হবে জ্যাক কি বলে। এখানে তিনটা অপশন আছে, তিনটা অপশন নিয়ে ওরা কথা বলবে, বাট জ্যাক কি বলে এটা আপনাকে খেয়াল রাখতে হবে, খেয়াল করে নোটটা নিতে হবে। বাই ফর now, আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার হবে। অবশ্যই যেটা বললাম, আমাদের Facebook page, Facebook group like comment করবেন অবশ্যই। আপনাদের যদি এই ধরনের আরও অনেক ইনফরমেটিভ ভিডিও প্রয়োজন হয়, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনাদের যদি IELTS related কোনো ডিফিকাল্টি ফেস করে থাকেন, কোন মডিউলে কীভাবে ইমপ্রুভ করতে পারবেন, যদি কোনো টিপসের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো। বাই ফ্রম now, এই বলে আজকে বিদায় নিচ্ছি ফ্রম ব্রিটিশ কলম্বিয়া, কানাডা।